আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি সম্পূর্ণ বিহারি স্টাইলের। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি শ্রাবণী, আপনারা দেখছেন shraboni sadher rannaghar. আজকের রেসিপি আন্ডা পেঁয়াজ কারি। anda curry রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পাঁচটা সেদ্ধ করা ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে হাঁসের বা পোলট্রির ডিম নিতে পারেন। এবারে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলোতে হালকা হলুদ দিয়ে দিয়েছি, যা আপনাদের দেখাতে পারিনি। ডিমগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে তুলে নেব। anda curry রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আড়াইশো তিনশো তিনশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে লম্বা কুচি করে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে কীভাবে কেটে নিয়েছি। এবারে আমি ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম তিন চার টুকরো এলাচ এবং দারচিনি কয়েক টুকরো। দিয়ে এগুলো হালকা করে ভেজে নেব। হালকা ভাজা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে বন্ধুরা আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলে এখনও যারা নতুন সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। পেঁয়াজগুলো এখানে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজবার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়, তার জন্য পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা কালার চলে আসলেই পেঁয়াজগুলোর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি নিয়েছি প্রথমে একটা টমেটো গ্রেট করে নিয়েছি, সেটা আমি দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। টমেটোটা মেশানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে নিয়েছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। বাটা মশলাটা দিয়ে আমি সমস্ত পেঁয়াজ, টমেটো, বাটা মশলাটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া পাউডার, জিরা পাউডার। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি শুধুমাত্র কালারের জন্য। এগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন সমস্ত মশলার সঙ্গে তেলটা বেরিয়ে আসবে, তখনই জানবেন মশলাটা কষানো হয়ে গেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ডিমের যে গ্রেভিটা বানাবো তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা হালকা গরম হয়ে গেলে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেবো এবং ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একটা সিটি মেরে নেব। আমি এখানে কুকারে সিটি মারার একটাই কারণ, পেঁয়াজগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ডিমের যে গ্রেভিটা সেটাও খুব সুন্দর গাঢ় হয়ে যাবে। আপনারা আপনাদের কাছে কুকার না থাকলে আপনারা কড়াইয়ে দিয়ে ভালো করে পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করে নেবেন ঢাকনা বন্ধ করে, তাহলে গ্রেভিটা সুন্দর তৈরি হবে। আজকে বিহারি স্টাইলের আন্ডা কারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।